আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কাজের আপডেট দেব ঢাকা রংপুর মহাসড়কের বাঘোপাড়ার উত্তরপাড়া মহাসড়কের। তাই বাঘোপাড়া উত্তরপাড়া পুন্ডু ইউনিভার্সিটির সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে মহাসড়কটিতে কার্পেটিং করা হচ্ছে। তৃতীয় এবং শেষবারের মতো কার্পেটিং, এরপরে আর কোনো কার্পেটিং এ অংশে করা হবে না, অর্থাৎ এটা কার্পেটিংয়ের ফিনিশিং পর্ব। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম বাঘোপাড়া উত্তরপাড়ার জামে মসজিদের অংশের কার্পেটিং। এবারে আমি আপনাদের দেখাবো বাঘোপাড়া উত্তরপাড়া ঠিক আমার বাম পাশে যে লেনটি রয়েছে সেই লেনের কার্পেটিং। আশা করি পুরো ভিডিও জুড়েই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো আপনারা দেখতে থাকুন বাঘোপাড়া উত্তরপাড়া মহাসড়কের কার্পেটিং। এপাশে আমরা দেখতে পাচ্ছি যে কার্পেটিংয়ের কাজ চলমান, তার জন্য বৃহৎ এক মেশিনের সাহায্যে প্রস্তুত করা হচ্ছে মহাসড়কের কার্পেটিং। এটা মূলত সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে পাকা করা হচ্ছে। বাইরের দেশে যেরকম পাকা করে সেভাবেই মূলত বাংলাদেশেও এই পাকাকরণের কাজে মেশিনের ব্যবহার শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন অতিরিক্ত যে পিসগুলো রয়েছে সেই পিসগুলোকে কিন্তু তুলে নেওয়া হচ্ছে কার্পেটিংয়ের অংশ থেকে, অর্থাৎ পরবর্তীতে এই পিসগুলো যাতে অন্য কাজে লাগানো যায় তার জন্য মূলত ওই অতিরিক্ত পিসগুলোকে সরানো হচ্ছে। এখানে দেখতে পেলাম যে প্রায় পঞ্চাশ জন কর্মীর মতো এই কার্পেটিংয়ের কাজে যুক্ত রয়েছে এবং তারা এই মহাসড়কটিকে সম্পূর্ণ নতুন আদলে গড়ার চেষ্টা করছে। বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি পুন্ডু ইউনিভার্সিটি থেকে এক পঞ্চাশ মিটার দূরে যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কের কার্পেটিং। এটা মূলত বাঘোপাড়ায় অবস্থিত। মনিকো এবং সাকি ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে এই সম্পূর্ণ কার্পেটিংয়ের কাজটি করা হচ্ছে। কার্পেটিং চলবে মূলত বাঘোপাড়া থেকে মোকামতলা পর্যন্ত ধারাবাহিকভাবে এই কার্পেটিংয়ের কাজ চলতে থাকবে।
বন্ধুরা, এই ট্রাকটির মধ্যে পিচ গলানো হয়, অর্থাৎ তরল বুটুমিনাযুক্ত যে পাতলা পিচটি রয়েছে সেই পিচটি এই সম্পূর্ণ অংশ কিন্তু এই ট্রাকটির মাধ্যমে গলানো হয়। তারপরে যে অংশটি কার্পেটিংয়ের জন্য প্রস্তুত করা হবে তার অংশে মূলত পিচটি ঢেলে দেওয়া হচ্ছে।
Enchanté.
বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন বাঘোপাড়া কেন্দ্রীয় ঈদগাঁও জামে মসজিদটি। মূলত কার্পেটিংটি শুরু করা হয়েছিল পুন্ড্র ইউনিভার্সিটি থেকে এবং করতে করতে সেটা মূলত বাঘোপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ পর্যন্ত করা হবে। পরবর্তী অংশ তারপরের দিনে আবার ধারাবাহিকভাবে করবে। এভাবে এখান থেকে মোকামতলা পর্যন্ত এই কাজটি চলমান থাকবে। সামনের এই বৃহৎ মেশিনটি আপনাদেরকে দেখাবো, যেটার মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে পাকাকরণ করা হয়, যার কারণে সময় এবং শ্রম অনেকটাই সংকুচিত হয়েছে। মেশিনটি আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আজকের ভিডিওটি মূলত শুরু করেছিলাম পুন্ডু ইউনিভার্সিটি থেকে এবং সেই পুন্ডু ইউনিভার্সিটির সামনে মহাসড়কে আপনারা দেখেছেন যে মহাসড়কটিতে কার্পেটিং করা হচ্ছে। পুন্ডু ইউনিভার্সিটি থেকে মোট দুশো মিটার পর্যন্ত আজকের কার্পেটিংয়ের কাজ তারা করছে। এরপরের আবার দুইশো মিটার করে কাজ করবে। এভাবে কাজটি মোকামতলা পর্যন্ত তারা করে নিয়ে যাবে। ভিডিওটি মূলত এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওই। আল্লাহ হাফেজ।